আমার জীবনদাতা পরমদয়াল পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রী চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার শ্রী চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রী চরণে জানাই শতকোটি প্রণাম। আমার পূজনীয় অবিনদাদার চরণে জানাই প্রণাম। এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও মাদের সকলকে আমার ইষ্টাচ্ছল আনন্দিত জয়গুরু। আজ খুব একটা শুভ দিন, আজ শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আমরা আমাদের জীবনকে ছোট থেকে বড়, বড় থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে শেষ বেলা পর্যন্ত যে এগিয়ে নিয়ে যায়, আমরা যে সমাজের বুকে দাঁড়িয়ে আছি সেই সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষক, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। আর সেই শিক্ষকের প্রেরণা থেকেই আজ গুরু পাওয়া, আর গুরুকে নিয়ে আজ জীবনের এত দূর। জীবনের গুরুই হলো সর্বপ্রথম শিক্ষক। এক দাদা একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বলছেন, কলকাতা থেকে এসেছেন, তিনি বলছেন, আমার বৃহৎ পরিবার, সবাইকে নিয়ে আমি কিভাবে শান্তিতে থাকতে পারবো? সর্বপ্রথম শ্রী শ্রী ঠাকুর বললেন, সদ্গুরুর দীক্ষা গ্রহণ করো, জীবনে সদ্গুরুর বিধিবিধানকে আয়ত্ত করো, প্রতিটি কর্মে যাতে ইষ্ট ইষ্টার্থ থাকে সেটা চেষ্টা করো, সাম্যহারা হবে না, একমুখী হবে। জীবনে মরে যাওয়া মানে মনটা যদি মরে যায়, আমরা ভাবি যে মরে যাব শ্মশানে শান্তি, আমরা কথাই বলি, কিন্তু কথাটা আমরা ভুল বলি। মন মরে যাওয়াটা শান্তি নয়, মনকে তাজা করাটা শান্তি, এটা শ্রী শ্রী ঠাকুর বললেন। তো আমাদের বাঁচাবাড়ার জন্য তিনি যা দিয়ে গেছেন তা অপার, আমরা নিতে পারছি না, করতে পারছি না বলেই আজকে সমাজের এত অবলুণ্ঠন, আজ আমরা এত দুর্দশাগ্রস্ত। বর্তমান সমাজ অবক্ষয়ের দিকে। শ্রদ্ধেয় পার্থদা বললেন, আজকে মাতৃরা, মাতৃশক্তি অবলুণ্ঠিত হচ্ছে।
তারও কারণ আছে। শ্রী শ্রী ঠাকুর তার একাশি বছর জীবন ধরে শুধু মানুষকে ভালোবেসে গেছেন। মানুষ কিভাবে শান্তিতে স্বস্তিতে থাকবে এটাই ছিল ওনার একমাত্র প্রচেষ্টা। তিনি বলতেন সর্বদাই যে আমি একটা মানুষের বিনিময়ে একটা সাম্রাজ্যকে ত্যাগ করতে পারি, কিন্তু আমি একটা মানুষকে ত্যাগ করতে পারবো না। তিনি ছিলেন মানুষ পাগল। মানুষকে অনেক মানুষ বলতেন যে ঠাকুর ও তো ইষ্টমুখী নয়, ও তো মাতাল, ও তো চোর, তাহলে কেন তুমি ওকে এত ইয়ে করো? ওরে ওরাও তো আমার সন্তান, হতভাগা সন্তান, যদি আমার কাছে এসে একটু সুবুদ্ধি হয়, তোরাও আমার সন্তান, ওরাও আমার সন্তান। তাই পরম দয়ালের আমরা সবাই সন্তান। আমাদের শুধু লক্ষ্য রাখতে হবে যেন আমাদের ইষ্টকে আমরা সবসময় খুশি করে চলতে পারি। আজ এই শিক্ষক দিবসের দিনে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। শ্রী শ্রী ঠাকুর জীবিত অবস্থায় বলে গেলেন যে আমি যা দিয়ে গেলাম দশ হাজার বছর আর আশা লাগবে না। অনেকে সমাজে, বর্তমান সমাজে মানুষ ধর্মটাকে এক একটা সম্প্রদায় করে তুলেছে। কেউ বলছে শ্রীকৃষ্ণ ভজ, কেউ বলছে যিশু ভজ, কেউ বলছে বুদ্ধ ভজ, কিন্তু ধর্ম এক, অদ্বিতীয়। ধর্ম কখনো আলাদা হতে পারে না। ধর্ম এক, পথটা আলাদা হতে পারে। আমি এখান থেকে দুর্গাপুর যাব, আমি ট্রেনেও যেতে পারি, বাসেও যেতে পারি, মোটর সাইকেলেও যেতে পারি, ফোর হুইলারেও যেতে পারি, যাব কিন্তু দুর্গাপুর। আমাদের যাওয়ার একটাই লক্ষ্য হবে, সেটা হচ্ছে পরমপিতার চরণস্থল, যেখানে গেলে জন্ম মৃত্যুর ঘোরে আমাদেরকে আর ঘুরতে হবে না। আমরা বলি তো যে মরে গেলে শান্তি, কোথাও শান্তি নেই মা। এমনভাবে মরতে হবে যেন আর জন্ম নিতে না হয়, এই জন্মেই যেন সেই কাজটা সেরে চলে যেতে পারি। তার জন্যই সর্বপ্রথম জীবনে সদ্গুরুর প্রয়োজন হয়। তাই আমরা জীবন পেয়েও জীবনকে সঠিকভাবে সাধনা করতে পারি না বলেই আজকে সমাজের এত অবক্ষয়। আজকে যে অভয়া, যে তিলোত্তমার আজ এই দশা, না জানি কাল দিনে আমার ঘরে হবে না, কি প্রমাণ আছে হবে না, হতেই পারে। যে মানুষগুলো করেছে তারা তারা সঠিকভাবে আদর্শ পায়নি। ঠাকুর বলছেন ধর্ম রূপায়িত হয় আদর্শে। শুধু সারাদিন ধূপ ধুনা জেলে ঠাকুর ঠাকুর করলে কিন্তু সাধনা হয় না মা।
সর্বপ্রথম আমাদেরকে আদর্শ পরায়ণ হয়ে উঠতে হবে। জীবনের যিনি অনুকরণীয় তাকে অনুসরণ করতে হবে, তার বাণীকে চরিতার্থ করতে হবে। জীবনে আয়ত্ত করে যদি আমরা এগিয়ে চলতে পারি, আমাদের জীবন হবে শান্তিময়, সুস্থময়, নীরোগ। সর্বদিক দিয়েই তিনি আমাদেরকে বিধি দিয়ে গেলেন। বাঁচা বাড়ার জন্য যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে। তিনি এইটা বললেন ধর্ম কি, তার উত্তরে আমরা ধর্মের সঠিক মানেটাই এখনো বুঝে উঠতে পারি না। ধর্ম কথার অর্থ হচ্ছে ধারণ করা। আমরা জীবনে যেটাকে ধারণ করব তার ফলাফলই আমার প্রকাশ্যে এনে দেবে যে আমি ধর্মকে অনুকরণ করতে পারছি কি পারছি না। আমার চলা, আমার বলা, আমার ব্যবহার সব কিছুই হবে আমার পরিচয়। অনেক মানুষ বলে, তোমার বাড়িতে বেড়াতে এলাম, তোমার বাড়ির ঠাকুর ঘরটা দেখব। মাগো, ঠাকুর ঘরটা যদি না দেখিয়ে আমি আমাকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে পারি সমাজে, পরিবারে, পরিবেশে, যেন মানুষ বলে যে এইভাবে কিভাবে হওয়া যায়, মানে এইরকম জীবন কিভাবে হওয়া যায়। ওই যে একটা কথাই রয়েছে, তোমার চলন বলন এমন হবে বিশ্ব জুড়ে চেয়ে রবে, তোমায় দেখে শুধাই যেন কি করলে এমন হবে, এই তো জীবন। তখন তুমি বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুরই আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো, এই তো জীবন। আমরা জীবনের অধ্যায়কে সঠিকভাবে পড়তে শিখিনি। আমরা এখানে ম্যাক্সিমাম মায়েরা রয়েছে, একটু মাতৃ উদ্দেশ্যেই বলছি, আমিও একজন মা। আমরা ছোট্টবেলা থেকে যা শেখাবো বাচ্চারা তাই অনুসরণ করবে। আমরা অনেক সময় নীতি দিতে থাকি, উপদেশ দিতে থাকি, জ্ঞান দিতে থাকি, কিন্তু সেটা যদি আমি নিজে না করি ফলপ্রসূ হয় না মা। আমি যতই জ্ঞান দিই, নীতি দিই, সেটাতে তার অবনতিই হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রথমে তুমি নিজে করো, তুমি যেটা করবে বাচ্চা সেটাই করবে। আপনি এক সপ্তাহ করে দেখুন, দেখবেন আপনার বাচ্চা কিন্তু আপনাকেই অনুসরণ করছে। আপনি যদি মোবাইল নিয়ে বসেন, বাচ্চাও মোবাইলেরই ঝুঁক করবে। আপনি যদি বই নিয়ে বসেন, বাচ্চাও কিন্তু বই নিয়েই বসবে। আমি জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে। ঠাকুরের দয়ায় তিনি দিয়েছেন এক সন্তান, তার দয়াতে ইষ্টমুখী বর্তমানে হয়ে উঠেছে। ছোটবেলা থেকে ইষ্টমুখী, ঠাকুরের অনুরাগ হয়তো আমার রক্তেই ছিল, তাই জীবনে এত তাড়াতাড়ি তার ব্রতকে গ্রহণ করতে পেরেছি এবং এগিয়ে চলার চেষ্টা করছি।
শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে এক জায়গায় বলছেন, আমার কেন এত উদ্বেগ, এত উৎকণ্ঠা, তোমরা কি জানো? কেউ জানো না। আমি সারা রাত্রির ঘুমাতে পারি না। আমার পূর্ববর্তী বক্তা একটু বললেন, আমি ঘুমাতে পারি না এই ভেবে কার খারাপ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, কার অশান্তি হচ্ছে, কখন এই খবর আমার কাছে আসবে, তার জন্য আমি ঘুমাতে পারি না। তবে তোমাদের জন্য ভেবে ভেবে আমার এত উদ্বেগ। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আরো বলছেন তিনি যে তোমাদেরকে যে কথা বলেছি তা যদি তোমরা কাটাই কাটাই করতে তাহলে আজ আমার এত উদ্বেগ থাকতো না। তোমাদের কাটাই কাটাই করো না বলেই এত দুর্দশাগ্রস্ত হয়ে পড়ো। তাই আমরা যদি সত্যি কাটাই কাটাই করতে পারি, আমরা তো এখানে উপস্থিত সবাই ভুলে ভর্তি, কেউই আমরা শুদ্ধ নই, আমরা কেউই সঠিকভাবে করে উঠতে পারি না বলেই আমাদের জীবনে অশান্তি আর ঝামেলা ঝঞ্ঝা যায় না। তবুও তিনি বলছেন, ওই যে তোরা যজন যাজন ইষ্টভীতি করিস বলেই তোদের এত বাঁচোয়া, তো বলেই তোরা আজকে এইভাবে দাঁড়িয়ে আছিস। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। এটা আমরা কোনোদিনই, আমরা জানি ঠিকই, কিন্তু আমরা বলি ঠিকই, কিন্তু সেটাকে আমরা আয়ত্ত করতে এখনো পারি না বা পেরে উঠতে চাইও না। অনেকটা আমাদের ওই যে বলে বাম হাত ডান হাত, তার থেকেও বড় হাত অজুহাত, আমরা অজুহাতেই সেরে দিই। বলতে নেই ঠাকুরের দয়ায় একটু ফাঁক পেলেই মনে হয় সৎসঙ্গে যায়, মন্দিরে যায়। আজ আমি এত মানে শিক্ষক দিবস, ছোট ছোট বাচ্চাদের পড়াই, সবাই বাবা মা চাই যে আজকের দিনে আমার বাচ্চার কাছে একটু আসুক, এতগুলো অ্যাটেন্ড করাও সম্ভব নয়, তবুও সবাইকে চেষ্টা করে যতগুলো পেরেছি, তারপরেও জানি আর সৎসঙ্গ আছে একটু আসবো, একটু মানে পড়ানোটা যেহেতু এতটা চাপ নেই, একটু ফাঁক পেলেও আমি যাব। তো এই যে আকুতি বিনতি, তার প্রতি একটা ভালোবাসা, এই ভালোবাসা যদি জন্মাতে না পারি, অজুহাতেই আমরা জীবনটাকে বিফল মনোরথে নিয়ে চলে যাব। তাই বর্তমান সমাজের অবক্ষয়ের যে ফলাফল, তার কারণ প্রভু আমার আগে থেকেই বলে গেছেন, তার ফলাফলও আজকে আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত যদি আমরা সজাগ না হই, সচেতন না হই, আদর্শকে চলতে নিয়ে না শিখি বা শেখাই, তাহলে আমাদের এই অবক্ষয়ের কোনো আর ওষুধ নেই। সব থেকে মহা ওষুধ হচ্ছে এইটাই, সৎ সঙ্গ করা। সৎ, আমরা খুব ভালো নাম গান করছি, নাম ধ্যান করছি, সারাদিন ঘরে আমি ঠাকুরকে নিয়ে রয়েছি, কিন্তু আমার সঙ্গটা যদি খারাপ হয় তাহলে আমার সব গোল্লাই গেল।
ওই সঙ্গতেই আমার সব কিন্তু গোল্লাই গেল। ঠাকুর বলছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাবনা যদি হয় উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। তাহলে সর্বপ্রথম আমাদের সঙ্গটা সৎ করতে হবে। আমাদের কিসের এত অহংকার? শ্রী শ্রী ঠাকুর একটা বাণীতে বলছেন, দু লাইন বলছি। আমরা যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হই, মাতৃগর্ভের ঠিক কথাটা বাণীটা মনে পড়ছে না, আমি ব্যাখ্যা করেই বলছি যে মলমূত্রের দ্বার থেকেই তো আমাদের ভূমিষ্ঠ হই, তাহলে সেই দ্বার থেকে ভূমিষ্ঠ হয়েই এত নোংরা জায়গা থেকে এসে যখন আমরা বড় হয়ে যাই, তখন আমরা রূপের অহংকার দেখাই, সম্পত্তির অহংকার দেখাই, মানে বিভিন্ন ধরনের অহংকার দেখায়। কিসের এত অহংকার? আজকে চোখ বন্ধ করলে কালকে কিচ্ছু নেই, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, একটা কথাই আছে। এই শ্বাসটা যতক্ষণ ততক্ষণ আমার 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 অহংকার। সবকিছু ভুলে আমরা মনটাকে উদার করতে পারি না। মনটাকে সব থেকে আগে বড় করুন, সবাইকে ভালোবাসতে শিখুন। আপনার থেকে আপনার পরিবার শিখবে, আপনার পরিবার থেকে আপনার পরিবেশ শিখবে, আপনার পরিবেশ থেকে আপনার সমাজ শিখবে, আপনার সমাজ থেকে। এইভাবে যদি ধীরে ধীরে আমরা করতে শুরু করি, তাহলে রাষ্ট্রটাই অন্য ধরনের হবে। আমরা যারা সৎসঙ্গীরা শুধু রয়েছি তাই নয়, আর সকল মানুষের উদ্দেশ্যেই এই কথা বলছি, সবার ভালোর জন্যই শ্রী শ্রী ঠাকুর এই পন্থা দিয়ে গেছেন, শুধু সৎসঙ্গীদের জন্য নয়। শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণ এসে যা বলেছেন, আমার ঠাকুর কলিতে এসে তাই বলছেন। অনেকে এই সমাজে অপপ্রচার করে, পৈতে পড়া, সাদা ধুতি পরা, ও আবার ঠাকুর, ও আবার ভগবান কি করে হয়ে গেল, ও কি করে ভগবান হয়ে গেল, ও তো বেতনধারী গুরু, ওকে তো বেতন দিতে হয়। এই বেতনটাই যদি না দিতাম মাগো, আজ এই দুটো কথা বলার যোগ্যতাও আমার হয়ে উঠতো না। এই বেতনধারী গুরুকে জীবনে গ্রহণ করেছি বলে আজ আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি। তার কি দয়া, নাহলে কবেই আমি চলে যেতাম, যেভাবে রোগগ্রস্ত হয়ে পড়েছিলাম। তিনি ওই যে বললাম, আমাদের নৌকা যদি সঠিকভাবে বাঁধা থাকে তীরে, নৌকা যতই টলবল করুক বন্যাতে কিন্তু ভেসে যায় না, ঠিক উঠে দাঁড়ায়, নৌকা থাকে। ঠিক সেই রকম সদ্গুরুকে ধরে তার বান, তার যে পঞ্চনীতি সেটাকে যদি মেনে আমরা চলতে পারি, জীবনে আর কিচ্ছু করার নেই। আমার যাগ যজ্ঞ উপাসনা ব্রত সবকিছুই লুকিয়ে রয়েছে এই বিধির মধ্যে। আমরা যে দেবদেবীর পূজা করি, এই যে সামনেই আসছে শারদীয়া মা দুর্গা পূজা, তবু তো দুর্গতি নাশ হচ্ছে না মা। বিপত্তারিণী ব্রত করলাম, তাও তো বিপদ থেকে মুক্ত হচ্ছি না মা, হচ্ছে কি? আমরা দুদিনের জন্য চরণ পূজা করি, কিন্তু জীবনের যে চরম পূজা সেটাই আমরা করি না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার চরণ পূজা না করে আমার চলন পূজা কর। আমাদের শ্রী শ্রী ঠাকুরের পাশে রয়েছেন জগৎজননী বড় মা। সেই বড় মাকে যদি আমরা অনুকরণ করে জীবনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে সংসারের যে কি, আমরা বর্তমানে যে সংসার, মানে এখন মায়েরা সংসার করতেই জানে না, সত্যিই আমরা জানি না সংসার কিভাবে করতে হয়। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন শ্বশুরবাড়ি হলো মেয়েদের আসল ইউনিভার্সিটি। সেখান থেকে যদি একটা মা সব সবাইকে ইষ্টমুখী করে তুলতে পারে, সবাইকে যদি ইষ্টের চরণে নিয়ে আসে, সংসারকে সঠিকভাবে পরিচালনা করতে হবে, তবেই তার মাতৃত্ব সাফল্য হয়, নচেত নয়। তাহলে আমরা নারী রূপে জন্ম নিয়েছি, আমাদের সর্বপ্রথম কাজ হবে আমাদের পরিবারকে, পরিবেশকে ইষ্টমুখী করে তোলা। শ্রী শ্রী ঠাকুরের কথা অপার অনন্ত, বলার এত ক্ষমতাও এখনো হয়ে ওঠেনি। যতটা পারি আয়ত্ত করার ততটাই করি, ততটাই বলি। জীবনে যেটা করি সেটাই বলতে পারি, না করলে বলা যায় না। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন একবার যে আপনি আচরি ধর্ম অপরে শেখায়, আপনি না আচরিলে অপরে শেখানো না যায়। আমি যদি নিজে আচরণটা না করি, অপরকে আমি জ্ঞান দিলাম ঠিকই, কিন্তু তাকে শেখাতে পারবো না। কিন্তু যদি আমি করি, উনি নিশ্চয়ই আমাকে অনুকরণ করে সেটা শিখতে পারবেন। এটাই হচ্ছে যাজন, আলাদা করে করতে হয় না। যজন যাজন ইষ্টভীতি এখানে সকলেরই প্রায় জানা, তবুও সবাইকে আবার অনুরোধ করব সেটাকে সঠিকভাবে কাটাই কাটাই করার চেষ্টা করুন, দেখবেন অপার মঙ্গলের অধিকারী হবেন। এবং বর্তমানে যে আচার্যদেব রয়েছেন, তার মধ্যে বর্তমান আচার্যদেবের মধ্যে শ্রী শ্রী ঠাকুর লীলা করছেন। তার যে কি লীলা, দেওঘর ধাম না গেলে কোটি কোটি ভক্তের যে সমস্যা সমাধান কিভাবে করছেন সেটা চক্ষু, নিজ চক্ষু দিয়ে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো তার লীলা অসম মানে বলাও অসম্ভব, সেটা একমাত্র অনুভব, অনুভূতি। ছোট্ট শিশু একবার বলছেন ভগবান কোথায় থাকে, ভগবান কোথায় থাকে আমি দেখব। তো ওকে একটা শরবত গুলে দেওয়া হলো, যে বললো আস্বাদ করো। প্রথমে শুধু জল দেওয়া হলো, কোনো স্বাদ নেই জল। তারপরে যখন নুন চিনি গুলে দেওয়া হলো, তখন ও যখন স্বাদ পেল তখন বলছে আহ কি সুস্বাদু। তো ভগবান সবার মধ্যেই আছে, তার রসকে আমাদের আস্বাদন করতে হবে। আমরা আস্বাদন করতে পারি না বলে জীবনের রসটাকে খুঁজে পাই না। তাই পরমপিতা রাঙ্গা রাতুল চরণে সকলের জন্য এখানে প্রার্থনা করি, সবাই মঙ্গলের অধিকারী হয়ে উঠুন, সবাই ইষ্টমুখী হয়ে উঠুন। নিজের সন্তান সন্ততিদের বর্তমান সমাজের সাথে লড়াই করার জন্য সঠিক আদর্শকে শেখান, সঠিক আদর্শকে অনুকরণ করান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলকে জয় গুরু।